আজ সন্ধ্যায় শিলিগুড়ি মাউন্ট আমারা হোটেলে একটি fashion শো অনুষ্ঠিত হয়। এম ইন্ডিয়ার উদ্যোগ ও ব্যবস্থাপনায় এই fashion শো আয়োজিত হয়। প্রচুর প্রতিযোগী ও প্রতিযোগিনী এই fashion শোতে অংশগ্রহণ করেন। এদিন সন্ধ্যা থেকে এই fashion শো শুরু হয়। এই নিয়ে দ্বিতীয় বর্ষ। এম india এই নিয়ে দ্বিতীয়বার এই fashion শো অনুষ্ঠিত করল। এ প্রসঙ্গে জানা গেছে যে মোট পনেরো জন প্রতিযোগী এই fashion শো এ অংশগ্রহণ করেছেন। রীতিমতো বাংলাদেশ থেকে বিচারক এসেছেন। এই fashion শো প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে।
কথা ছিল, আসতে পারেনি ফর ইলেকশন। তো আমাদের শিলিগুড়িতে আছে, সিকিম আছে, দার্জিলিং আছে, গ্যাংটক, গ্যাংটক সাইড অবশ্যই আছে। এছাড়া আপনার আছে ফালাকাটা, জলপাইগুড়ি, এসব প্রত্যেক জায়গা থেকে কন্টেস্টটা এখানে এসেছে।
শোটা স্পেশালি এই শোটা যে অংশগ্রহণ করে করতে পেরে আমার নিজের কাছে লাকিলি মনে হচ্ছে যে এত সুন্দর একটা মানে গোছানো শো, যেটা আহ, শিলিগুড়িতে, এটা আমার ফার্স্ট টাইম আসা। আমি শো আরও দিল্লি, মুম্বাই এসব জায়গায় গিয়ে করা হয়েছে, বাট এই জায়গার এনভায়রনমেন্টটাই সুন্দর। অ্যান্ড এদের যে পরিবেশ, এদের যে কেয়ারিংটা, শিলিগুড়ির মানুষদের যে ভালোবাসাটা, এটা অনেকই টাচ টাচিং একটা ব্যাপার। আমাকে ভালো লেগেছে।
বলুন ম্যাম, আপনি কত বছর থেকে আছেন এই লাইনে?
আমি এখানে এই লাইনে পাঁচ বছর ধরে আছি। আগে অ্যাকচুয়ালি আমি আগে মডেলই ছিলাম। আমি মুম্বাই থেকে আমার মডেলিং কেরিয়ার শুরু, তারপর ধীরে ধীরে এক্সপিরিয়েন্স গেইন করে আমি আজকে এই ইভেন্ট অর্গানাইজ করা শুরু করেছি।
আপনি মডেল কোথা থেকে কোথাও শিখেছেন?
না না, এটা আমি কোথাও শিখিনি, but modelling is my passion, তো আমি প্যাশনটাকে আমার প্রফেশন করে নিয়েছি।
ম্যাম, আজকে যত কন্টেস্টেন্ট পার্টিসিপেট করেছেন, সবাই কি বাংলাদেশ থেকে না india থেকেও আছে?
না, india থেকে আছে। অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে প্রচুর কন্টেস্টেন্ট আসার কথা ছিল, আনফর্চুনেটলি ইলেকশনের জন্য আটকিয়ে দেওয়া হয়েছে ভিসা, তো আসতে পারেনি।
আচ্ছা, ভারতবর্ষে কোথা কোথা থেকে এসছে ওরা?
এসেছে ভারতবর্ষে। নমস্কার, আমার নাম পালমিকা পাল, আমি ফাউন্ডার পোল হাই fashion ওয়ার্ল্ডে। আজকে আমি আমাদের season two M India international beauty pageant organise করছি, আর আমাদের সামনে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট, আমাদের শোয়ের brand ambassador Mister Soumen Hossain sir, and he is from Bangladesh.
Thank you, Palomika, and thanks for everyone coming there.
Sir,
And um, I am a fashion organizer and fashion photographer, Bangladesh. So thanks for Pole India, Pole India থেকে আমাকে এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য। তো এটা second season, but specially thanks Palomika যে আমাকে এত এনকারেজ করেছে অ্যান্ড স্পেশালি সে আমাকে welcome করেছে। অ্যান্ড বাংলাদেশ থেকে আমাদের একজন সেলিব্রিটি গেস্ট এসেছে, তো আমরা দুজন আসলাম। এবার হয়তো আমাদের এখান থেকে কন্টেস্টেন্ট আসেনি, তবে নেক্সট টাইম আসবে, কারণ আমাদের ভিসার জন্য আর কি সবাই আসতে পারেনি। ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, বাট আসতে পারেনি। তবে সুন্দর একটা আয়োজন, অ্যান্ড বাংলাদেশ থেকে সবসময় এই শোয়ের সাথে থাকবে, অল india থাকবে, এর সাথে থাকবে। কিন্তু আমি অ্যাকচুয়ালি কথা বলতে চাই যে এই যে কাজটা হচ্ছে বা এই শোটা হচ্ছে, এটা সবাই সাপোর্টে অংশগ্রহণ করা উচিত। অ্যান্ড বাংলাদেশ থেকে যতটুকু প্রয়োজন, যতটুকু সাপোর্ট করা যথেষ্ট, যা যা দরকার আমি অলওয়েজই করবো। অ্যান্ড অংশগ্রহণে যারা যাবতীয় যে স্পন্সর অ্যান্ড পলমিকাকে অবশ্যই thanks যে সরকার খুব সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। অ্যান্ড আমরা যথেষ্ট চেষ্টা করবো নেক্সট টাইম থেকে যে কন্টেস্ট্যান্টগুলি যেন আরও সুন্দর করে এখানে প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে পারে এবং তারা সুন্দর সুন্দর কিছু কাজ করতে পারে, যেমন fashion শো, বিউটি পেজেন্ট যেগুলোই হয়, যেন india বাংলাদেশ মিলে যৌথভাবে যেন কাজগুলি আরও এগিয়ে নিতে পারে।
আচ্ছা পৌলমী ম্যাম, আজকে কতজন পার্টিসিপেন্ট আছে এখানে?
আমাদের এখানে আছে ফিফটি ফিফটিন ফিফটিন কন্টেস্ট্যান্ট আছে। আরও আসার কথা ছিল, বাট বাংলাদেশ থেকে আসতে পারেনি ভিসার কারণে, কারণ ইলেকশনের জন্য ভিসা আটকিয়ে দেওয়া হয়েছে, তো তার জন্য আসতে পারেনি আনফর্চুনেটলি।
আচ্ছা, বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়াতে এসেছেন, এরকম একটা শো কেমন?
জি।